আপনাদের হাতের কাছে থাকার চেষ্টা করেছি, আপনাদের নাগালের মধ্যে থাকার চেষ্টা করেছি। আগামী দিনেও আমি আপনাদের নাগালের মধ্যেই থাকবো। আমাকে খুঁজতে হবে না, একটা ফোন করেন, যদি বাসায় গিয়ে না পান কখনো, যদি মনে হয়, তখন দয়া করে একটা কাগজে রেখে দিয়ে আসবেন, একটা ফোন করে দিয়ে আসবেন, একটা ফোন নাম্বার দিয়ে আসবেন, ইনশাআল্লাহ আপনি রেসপন্স পাবেন। তো আর ছোট্ট করে পারেন সমস্যা লিখে দিয়ে আসবেন, কেউ দেখবে না, এইভাবে দিয়ে আসবেন যদি কখনো এমন সিচুয়েশন হয়। এরপর মানুষ ব্যস্ত হয়ে যায়, বয়স হয়েছে, সব কিছু মিলে সবসময় দেখা না হতে পারে, কিন্তু আমাকে পাবেন এটা নিশ্চিত। আমার বাসা শাহজাহানপুরে, অনেক দূরে না। তো আর অন্যরা কি কোথায় থাকে আপনি বিশ্বাস করেন, ঠিকানাও কেউ জানে না বলতে আমার এলাকার। আমি নিজেও ঠিকানাটা পাইনি, কারো ঠিকানাই পাইনি।
রোহিঙ্গাদের ঠিকানা থাকে না।
যাই কথা বলার দরকার নেই, তোমরা ওগুলো বলে পরে। তো এখন আমার এই এলাকাটাকে সবাই যেন কেমন একটা সহজ জায়গা ভেবে নিয়েছে, ওখানে গেলেই নির্বাচনে পাশ করা যায়, ওখানে গেলেই পাশ করা যাবে, তো সহজ। তো আমি চাই যে আমার পরেও আপনারা যখন ভোট দেবেন, যারা থাকবেন, অবশ্য বয়স হয়ে গেছে আমাদের, যারা থাকবো না, আমরা যারা থাকবো না, আমার পরেও যদি এক এলাকা নির্বাচন হবে, তখন আমার এলাকার ছেলেরাই যেন নির্বাচিত হয়, সে যেই হোক, যে দলেরই হোক, সেখানে আমার কথা নেই। কথা হলো আমার এলাকার ছেলে কিংবা মেয়ে যদি উপযুক্ত হয়, অবশ্যই তাকে আমাদেরকে জয়যুক্ত করতে হবে। আমি আমার কথা বলছি না, আমি বলছি আগামী দিনের কথা। আমার খুব ভয় হয় মাঝে মাঝে, যখন আমি ওই জেলে ছিলাম, তখন আমার এলাকায় এমপি কে জানি না, কে হবে তাও জানি না। তো বাইরের লোক যেন আমার এলাকায় এমপি না হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। এলাকার লোক হোক, যদি আপনার অপছন্দ হয়, আপনি অপছন্দ করেন তাকে, তারপরও তাকেই আপনি দেবেন। আমার এটা একটা কথা থাকলো আপনাদের কাছে, কারণ আমি এই এলাকা ছাড়া, এলাকার লোক ছাড়া এলাকাকে কোনো রকমভাবে ভালোবাসার কোনো সুযোগ নাই। তো প্রিয় ভাই বোনেরা, যারা কষ্ট করে আজকে অপেক্ষা করছেন আমার জন্য, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে অর্থাৎ 12 তারিখ অন্তত আপনারা কষ্ট করে ভোটটা দেবেন। আরও লোককে, আপনাদের আশেপাশে যারা আছে, এখানে হয়তো অনেক উপস্থিত নাই, অত্যন্ত স্বল্প সংখ্যক আছেন আপনারা যারা আছেন, এই কজনই যদি আমার জন্য কাজ করেন এলাকায় আমার প্রতিনিধি হয়ে, যে আব্বাস সাহেব আসছিল, উনি কিছু কথা বলে গেছেন, সর্বোপরি উনি একটা ভোট চেয়ে গেছেন, যদি আপনারা এভাবে একটু বলেন এবং সবাইকে নিয়ে ভোট সেন্টারে যান, পোলিং সেন্টারে যান, ভোটটা দেন, তাহলে দেশের এবং জাতির পাশাপাশি আমার একটু উপকার হবে।
কমিটির লোক তো সব, কমিটির লোক তো সব এগুলো বলে দেন আপনার নিজেদের কমিটির থেকে সব।
এখানে যারা আছেন এরা বোধহয় সবাই এই কমিটির লোক, তাই না?
জি জি জি, এই বিল্ডিংয়ের বিভিন্ন বিল্ডিং, জি, যত বিল্ডিং আছে সব বিল্ডিং এর কমিটি।
এই বিল্ডিংয়ের।
এন টোটাল কয়টা বিল্ডিং? টোটাল বিল্ডিং কয়টা এনে?
হ্যাঁ হ্যাঁ, ওর প্রায় 26টা।
কয়টা বিল্ডিং এনে? 26টা।
আচ্ছা, আমার মনে হয় দেরি হয়ে গেছে, যদিও বলে যদি সম্ভব হয় আপনি সকলে মিলে যদি একটা জায়গায় অ্যাটলিস্ট
বললে আমি করে দেবো, অসুবিধা নেই, আমি করুন না, আমি অসুবিধা নেই।
হ্যাঁ, আপনারা এই কমিটির সবাই যদি আপনাদের যার যার বিল্ডিংয়ে একটা মিটিং করেন, যদি সিদ্ধান্ত নেন কীভাবে আপনারা ভোট দেবেন, কাকে ভোট দেবেন, কখন যাবেন, একযোগে যাবেন, একযোগে ভোট দিতে যাবেন।
হ্যাঁ, ভেরি গুড,
সময় নাই, সময় থাকলে আমি বলতাম যে আপনারা সকলে মিলে একটা কমিউনিটি সেন্টারে মিলিত হন, হয় বেলি রোডে অথবা আনন্দ কমিউনিটি সেন্টারে, আশেপাশে যদি থেকে থাকে মিলিত যেতে পারতেন।
সময় নেই এটা
সময় নাই, খুবই সংক্ষিপ্ত সময়, যদি মিলিত হতে পারতেন সবচেয়ে ভালো হতো।
আমরা আশা করি।
তো যাই হোক, তারপরও আপনারা যদি কাজ করেন যার যার মতো করে নিজের বিল্ডিংয়ে, তাহলে হয়তো আমি যেটা বলছি সে কাজটা সম্ভব হতে পারে।
জি, কি বলেন, করবো না?